নিশ্চয়, পৃথিবীতে প্রতিটি মানুষ একটু স্বস্তি, শান্তি আর সুখ খোঁজে, এটাই তো আমাদের সহজাত প্রবৃত্তি। কেউ তা পায় প্রিয়জনের সঙ্গে, কেউ প্রকৃতির মাঝে, কেউ বা শখের কাজে ডুবে থেকে। কিন্তু বাস্তবতা হলো, জীবন কখনো একরমা নয়। সংগ্রাম, অনিশ্চয়তা আর ক্লান্তির মোমেন্টটিও তো আছেই। মজার বিষয় হলো, স্বস্তি কখনো বাহ্যিক জিনিসে স্থায়ীভাবে থাকে না, এটি আসে আমাদের দৃষ্টিভঙ্গি আর গ্রহণ করার ক্ষমতা থেকে। যেমন, ছোট জিনিসে আনন্দ খুঁজে নেওয়া, এক কাপ গরম চা, আকাশের রং, গান শোনার মুহূর্ত। বর্তমানে বাঁচা অতীতের দুঃখ বা ভবিষ্যতের চিন্তা থেকে মুক্ত হয়ে স্বীকার করে নেওয়া যে অসম্পূর্ণতাই সম্পূর্ণ, আমরা সবাই ভুল করি, এটাই মানুষ হওয়ার অর্থ। কবি রবীন্দ্রনাথ ঠাকুর যেমন বলেছেন, সুখ দুঃখের অতীত যে স্থির সুন্দর, সেই আনন্দে আমার মন হোক সমর্পিত। আপনি কিভাবে আপনার দৈনন্দিন জীবনে ছোট ছোট স্বস্তির মুহূর্ত খুঁজে পান?